বাবু চানাচুর। দাদা একটা ডাল ভাজা দেন তো। যা ঠান্ডা নাই? হ্যাঁ, দোকান তো বড়ই ভালোই করছেন, ফ্রিজ বিড়ি দেন বেশি। তাহলে পানি দেন।
ও ভাতিজা, চানাচুর খাইলা, ডাল ভাজা খাইলা, টিয়া দিলা না?
আরে চাচা টাকা তো দিবই, কিন্তু এখন তো টাকা নাই, পরে দিয়া দিব। আমার নামে খাতায় লিখে রাখি, ঠিক আছে?
বিড়ি খাইতেছেন? একটা বিড়ি দেন, নিষেধ হচ্ছে।
কি অবস্থা, কাজ কাম কি ঠিক মতো হইতেছে? কাজের কত বিড়ি টিড়ি বিড়ি খাইয়া পরে আবার কাজ করবে। হ্যাঁ, সিগারেট বিড়ি যদি কোনো কিছু লাগে তাহলে আমার আর করবা, ঠিক আছে? আমার কইলে আমি তোমাকে ব্যবস্থা করে দেবো। এই করো, সিগারেটটা খাইয়া পরে কাজ চলবে। হ্যাঁ, কাজ কাম কিন্তু চাচা মন দিয়ে করো, হ্যাঁ? কোনো কিছু দরকার হলে আমি তো আছি, আমার কাছে চাই। হ্যাঁ, তাহলে আমার তো একটু উঠতে হইব, আমি জায়গা, ঠিক আছে?
আচ্ছা।
তা তোমরা সিগারেট খেয়ে কাল, হ্যাঁ?
জি। আচ্ছা।
কি রে দোস্ত,
তো আমার তো খুব খিদা লাগছে।
ও কি লাগছে? চল দোকানে যাই, দোকানে তোর খাও। হ্যাঁ,
দোস্ত, দোকানে তো নিয়ে আসলা, তাহলে কি খাওয়াবো বলো?
আরে তুই কি খাইবি? তোর যেটা মন চায় ওটাই খা। চাচা দেন তো কি খায়, কি খাইবি ক?
ডাল ভাজা খেলাম।
আরে তুই খাইবি, তোর আবার কয়া লাগবো? কি লাগছে, তুই খাইবি খা। চাচা আবার একটা সিগারেট দেন, ম্যাচ লাইটটা দেন। খাস না কে? খা, তোর নাকি খিদে লাগছে। কি অবস্থা, দিনকাল কেমন কি কাটতেছে? তোর তো অনেকদিন দেখি না।
এই আসি, কাজে কামে ব্যস্ত, অফিস নিয়ে, এই আর কি। তো তোমার কি অবস্থা?
আরে আমি তো আছি বিন্দাস লাইফ, আমি তো আর চাকরি বাকরি করি না, বুঝছি তো। মনে কর বাপের হোটেলে খাই আর ঘুরে বেড়াই, এই তো আমার কাজ। তুই তো এখন মনে কর চাকরি করতেছস, তোর লাইফে তো ঘোরাফেরার সময় নেই। আমার দিনকাল কাটতেছে।
তো একটা চাকরিতে জয়েন টয়েন দাও,
চাকরি বাকরি বন্ধু ভালো লাগে না, বুঝছো? কেমন যেন একটা প্যারা। আমার দ্বারা চাকরি হইব
চেষ্টা করতে হবে, চেষ্টা করলেই সব স্বপ্নই সম্ভব।
কি করবে না, আমার চাকরি করা লাগবে নাকি? আমার বাপের সম্পত্তি আছে, টাকা পয়সা আছে, আমি তো মনে কর যে সারা বছর বইয়েই খাইতে পারবো, আমার কি চাকরি করা লাগবে?
বন্ধু সবই তো বুঝলাম, তুমি তো যে দোকান দোকানে বাকি খাই বেড়াইতেছো, একদিন তো বিশাল বিপদে পড়ে যাবা।
আরে বিপদে পড়ি না পড়ি সেটা তো এখন চিন্তা ভাবনা করে লাভ নেই, যখন পড়বো তখন তাই তখন বোঝা যায়। আর বিপদে কি, দোকান বাকি খাইছি টাকা দিয়া দিব, এত চিন্তা করে কি জীবন চলে? তুই এইসব চিন্তা করিস না, তোর খিদে লাগছে তুই খা। আরো কিছু খাবি নাকি?
না
চল চাচা, আজকে কয় টাকা বিল হয়েছে ওটা লিখে রাখেন।
এই যে প্রতিদিন এসে এসে বন্ধু বান্ধব নিয়ে এসে খায়া লেখে রাখো লেখে রাখো, আমার আজকে বাকি টাকা দিয়ে দাও।
আরে চাচা, আপনার কয় টাকা বাকি হয়েছে? আপনি এভাবে কথা বলতেছেন?
আমার যে কয় টাকা হয়েছে এই কয় টাকা দিয়ে যাও, তোমার খাতায় অনেক টাকা বাকি হয়েছে, এই কয় টাকা দিয়ে দাও।
আপনার টাকা যত টাকায় বাকি হয়েছে এটা নিয়ে আপনি টেনশন করেন না, আপনার টাকা আমি দিয়ে দিব, আপনি এটা চিন্তা করেন না। এই চল তো আইসে, আরে চল। আরে এরকম দোকানদার কই হয়,
কেমনে ব্যবসা করো? এলাকার পোলাপানে বাকি বুটি খায়া দোকান খালি করে ফেলাইল, টাকা চাইলে আরো গরম দেখায়। এইভাবে কি ব্যবসা হয়? কেমনে ব্যবসা করো? এলাকার পোলাপানের জন্য মানে এখন আর ব্যবসা ছাড়ি দেওয়া, এখানে আর ব্যবসায় করা যাবে না। এলাকার পোলাপানের কাছে দোকান মোকান ছাড়ি দিয়ে যাবো। এই মাসে যদি বাকি টাকা না উঠাতে পারি তাহলে দোকান ছাড়ি দিয়ে চলে যাবো। এইভাবে লস দিয়ে আর কয়দিন ব্যবসা করা যায়?
বন্ধু দাঁড়াও,
কি হলো তোর আবার?
বন্ধু সেদিন যে দোকান বাকি টাকি খেলা, তো ব্যাপারটা খুব খারাপ আচরণ করলো, আজকে দোকান বাকি দিয়ে খাওয়া।
তুই এই স্বপ্নে এখনো পড়ে আছিস? আরে দোকানে বাকি করলে দোকানদার একটু খারাপ ব্যবহার তো করবোই, আর এগুলো নিয়ে চিন্তা করে কোনো লাভ আছে? আরে এইসব হয় বুঝছ না, কয়েক মাস ধরে টাকা টুকে পাই দেই না তো, দোকানদার আজকে হঠাৎ একটু গরম হয়ে গেছে। আরে সমস্যা নেই, টাকা থাকলে টাকা দিয়া দিব। আরে এইসব কি বুঝছি তো, এইসব নিয়ে চিন্তা ভাবনা করে শুধু শুধু টাইম নষ্ট করার দরকার নেই। চল আমরা যে কাজে যাইতেছিলাম সে কাজে যাই, পরটা পরে দেখা যাবে। ওই চাচা এক প্লেট ব্যঞ্জন দিয়ে দেন তো। আরে দেন।
এই খারাপ টাকা না দিয়ে সিগারেট নিয়ে কই যাইতেছ?
কি রে চাচা? চাচা আমার কাছে এখন টাকা নেই, পরে টাকা দিয়ে দেবো।
না তুই এখানে বল, তুই আজকে টাকা দিয়ে এখান থেকে যাবি, নাহলে তোর বাপের ফোন দেবে।
চাচা আমার কাছে তো এখন টাকা নাই, পরে দিয়ে দিবনি।
আমি পরে ডরে বুঝি না, এখন টাকা দিবি।
চাচা এখন তো আমার কাছে টাকা নেই, এখন আমি টাকা পাবো কই? আপনি আমাকে এক মাস সময় দেন, আমি এক মাসের ভিতরে আপনার টাকা দিয়ে যাবো এসে।
না না, তোরা আমি এক মাস সময় দিতে পারব না, তোর সময় দিলাম মাত্র দুই দিন, দুই দিনের ভেতরে আমার টাকা দিয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার টাকা আমি যেভাবে হোক ম্যানেজ করে দুই দিনের ভিতরে আপনার টাকা আমি পরিশোধ করে দিয়ে দেবো। আপনি এটা নিয়ে আর কোনো চিন্তা করবেন না।
আচ্ছা যা, দুই দিনের ভেতর টাকা দিয়ে যাবি।